কিছুক্ষণ আগে একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে বরবাদ নিয়ে কথা বলেছিলাম এবং তারপরেই তাণ্ডবের একটা ঘোষণা আসে। কি ঘোষণা? না, পরিচালক নিজেই জানিয়েছেন যে আগামীকাল থেকে শুটিং শুরু হবে। এবং তারপর থেকে এই খবরটা দেওয়ার পর থেকে, আপলোড করার পর থেকে আমি কমেন্টে বেশ কিছু কমেন্ট পেলাম যেটা দেখে আমি পার্সোনালি শক। এবং তারপরে আমি পৌশালিদির ভিডিও দেখলাম যেখানে মানে পৌশালিদি যে বিষয়টাকে নিয়ে আলোচনা করছে যে বরবাদ আটকে দেওয়া হচ্ছে। ইয়েস, বরবাদকে আটকে দেওয়াই হচ্ছে। কাদের পক্ষ থেকে? না, কুরবানি ঈদে যেই ছবিটা আসছে শাকিব ভাইয়ার, সেই ছবির যারা প্রোডাকশন টিম রয়েছে। ভাবো, এটা শোনার পর কি বলা যায় যেরা কেউ কারোর ভালো চায় না, এটাই তো। ভাবো পলিটিক্সটা কি জিনিস, এরা কেউ কারোর তো ভালো চায় না এবং একে অপরকে উঠতেও দিতে চায় না। আজকে এই প্রোডাকশন হাউসের সঙ্গে এই কুরবানিতে যে ছবিটা আসছে, এই প্রোডাকশন হাউসের সঙ্গে আমাদের এপার বাংলার একটা বড় প্রোডাকশন হাউস জড়িত। এবার সেই প্রোডাকশন হাউসেরই একজন এক্সিকিউটিভ প্রডিউসার রয়েছে, যিনি কিন্তু বরবাদ সিনেমারও প্রডিউসার। বুঝতেই পারছো কাদের কথা বলছি, আমি প্রোডাকশন হাউসের নামই নিচ্ছি না। তো সে যখন চেষ্টা করলো, সেই এক্সিকিউটিভ প্রডিউসার যখন একেবারে আলাদা হয়ে গেল সেই বড় প্রোডাকশন হাউসের থেকে, দিয়ে বরবাদকে মানে বরবাদের কো প্রোডাকশন হিসেবে তার প্রোডাকশন হাউসের নামও থাকলো, বড় একটা ছবি হলো বরবাদের মতো, সেখানেও লবিবাজি, সেখানেও সিন্ডিকেট, সেখানেও আটকানোর চেষ্টা। ভাবো তাহলে, আমি শুনে শকড হলাম যে সেই প্রোডাকশন হাউস জড়িত, সেই প্রোডাকশন হাউস জড়িত যেই প্রোডাকশন হাউস কুরবানি ঈদে শাকিব ভাইয়াকে নিয়ে ছবি করছে। এবং ভালো করে লক্ষ্য করে দেখো, এই ঠিক কয়েকদিনের মধ্যেই তারা সেই ছবি নিয়ে ঘোষণা আনছে, ঘোষণা করছে এবং 28 তারিখে সেম সেম জিনিস হতে চলেছে যেমনটা আগের বছর রাজকুমারের দিনকেও হয়েছিল, রাজকুমারের সময় হয়েছিল। রাজকুমারে শাকিব ভাইয়ার জন্মদিনের দিনকে আমরা দেখতে পেয়েছিলাম, জন্মদিনের ঠিক আগের দিনকে একটা পোস্টার ড্রপ করে দেওয়া হয়েছিল। ঠিক আছে, সেইগুলো ঠিক আছে, কিন্তু পোস্টার তারা আনতেই পারে, জন্মদিন উপলক্ষে পোস্টার আনতে পারে, আমি এটাকে অবশ্যই কোনো মতেই বিপক্ষ বলবো না, ভালো জিনিস কেন আসবে না। কিন্তু লবিবাজি, ষড়যন্ত্র, সিন্ডিকেটে মানে এরা না এমনভাবে রয়েছে, একে অপরকে তো উঠতে দেওয়া দূরের কথা, নিজেরাই বড় হবে, মানে এমনটাই মানবিকতা কোথাও কি তাদের মধ্যে সৃষ্টি হয়েছে, নিজেরাই করবে, অন্য কাউকে করতে দেবে না। সোজা কথা হচ্ছে বরবাদকে ভয় পেয়েছে, এছাড়া আর কি বলতে পারি বলো তোমরা। বরবাদকে ভয় পেয়েছে সেই প্রোডাকশন হাউসগুলো, বরবাদকে সত্যিই ভয় পেয়েছে ভাই। তাদের সিনেমা আসবে কুরবানি ঈদে, তারা কেন এখন বরবাদকে রিলিজ দিতে চাইছে না, বা তারা কেন ষড়যন্ত্রে জড়িত?
দেখো পরবর্তীকালে আমি জানি এই জিনিসটাই হবে, সাকিবিয়ানরা তাদেরকে নিয়েই নাচবে, সাকিবিয়ানরা তাদেরকে নিয়েই কথা বলবে যখন সেই সিনেমার প্রোডাক্টটা ভালো হবে। এটা তো হয়ে এসছে না, এটা তো হয়নি এমনটা নয়, এটা আগের বছর আমরা দেখেছি, আগের বছর সব থেকে বেস্ট সিনেমা সেই সিনেমাটাই ছিল, কারণ বড় বাজেটের সিনেমা সেখান থেকেই শুরু হয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা হবে। কিন্তু এখন আমি দেখলাম সাকিবিয়ানরা সত্যি একটু সোচ্চার হয়েছে, তারা বয়কট করছে। কিন্তু দেখো আজকে ভাবো, একটা ছবি, বড় ছবি, বড় বাজেটের ছবি, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, তারা চেষ্টা করলো এত বড় বাজেট মানে ইনভেস্ট করে, ইভেন কোনো রকম কম্প্রোমাইজ না করে দুবাই থেকে গানের শুটিং করলো, দিয়ে সেন্সারে যখন জমা দেওয়া হচ্ছে তখন তাদেরকে ঘোরানো হচ্ছে। ওই যেটা বললাম আগের ভিডিওতে, যে সেন্সার জমা পড়ার আগে অনেকগুলো রুলস থাকে, সেই রুলসে তাদের মধ্যে মানে রুলসেই কোথাও গিয়ে তাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে নাচাচ্ছে। এমন একটা সিচুয়েশন কোথাও গিয়ে বরবাদ টিমেদের ফেস করতে হচ্ছে বারংবার, এবং আজকেই লাস্ট ডেট, আজকেই শেষ সময়। আজকে যদি কিছু না করতে পারে তাহলে সবার উচিত আন্দোলনে নামা। আমরা তো আর আন্দোলন করতে পারবো না বাইরে বেরিয়ে, কারণ আমাদের সেই পাওয়ারটাই নেই। সত্যি কথা বলছি, আমাদের সেই পাওয়ারটা নেই। সেটা আমরা ভিডিওতে করতে পারবো, এটা আমরা বাইরে করতে পারবো না, কারণ এইখানে সাকিবিয়ানদের সংখ্যাটা কম, যেটা বাংলাদেশে রয়েছে সেই তুলনায় পশ্চিমবাংলায় সাকিবিয়ানদের সংখ্যাটা কম। তাহলে ভাবো, অবশ্যই ইন্ডিয়াতে যেহেতু এখন বরবাদ রিলিজ হচ্ছে না, এইখানে না জোর দিলেও হয়, আমরা ভিডিওর মাধ্যমে কথা বলতে পারবো। কিন্তু বাংলাদেশে মূল প্রায়োরিটি, বাংলাদেশে সিনেমাটার মূল প্রায়োরিটি, বাংলাদেশে অধিকাংশ সাকিবিয়ান রয়েছে, তাদের কাছে অবশ্যই তাদের সিনেমাটা মূল প্রায়োরিটি। তো আজকে যদি কিছু না হয় না, অবশ্যই কালকে থেকে মাঠে নামো সাকিবিয়ানরা। এছাড়া আমরা আর কিছু বলতে পারি না। সোচ্চার হতে হবে, তীব্র প্রতিবাদ জানাতে হবে, আন্দোলন করতে হবে। একটা ভালো সিনেমা হয়েছে, সেই সিনেমাটাকে আটকানোর চেষ্টা করা হয়েছে, ভাবো। এবং কারা যুক্ত, আমি যা শুনে শকড। আমি ভেবেছিলাম হয়তো বিএফডিসির মানুষরা জড়িত, হ্যাঁ তারা রয়েছে, তারা তো রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে সেই প্রোডাকশন হাউস বাংলাদেশে যারা কুরবানি ঈদে ছবি আনছে, প্লাস এই ঈদেও ছবি আনছে, এই ঈদেও, এই রোজার ঈদেও ছবি আনছে, তারা নাকি যুক্ত। এরা নিজেরা নিজেদের ভালোই দেখতে পারে না, আর কি বলবো, আর কি বলার রয়েছে। এরকম লবিবাজি, এরকম ষড়যন্ত্র, ঠিক আছে, এরকমভাবে চললে জানি না কি হবে। এখানেই ভিডিওটা শেষ করলাম।